নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার। আর আমি আজকে রান্না করব কি তাই দেখো, এটা হচ্ছে কি দেখতে পাচ্ছ, নারকেলের দুধ, মানে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এই দেখো, এটা কি চিংড়ি মাছ, নারকেলের দুধ আর চিংড়ি মাছ। তো চলো স্টার্ট করে দিই। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা। আর যারা নতুন দেখতেছো প্লিজ অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইবার করে দেবা। চলো রান্না স্টার্ট করে দিই। কড়াইটা বসাই দিচ্ছি, চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। হলুদ, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে দিচ্ছি। আর বড় বড় চিংড়ি, এত বড় বড় এখন আমি ভিডিও ছাড়িনি। চিংড়ি আসলে প্রথম ছাড়তেছি, চিংড়ি মাছ প্রচুর ছাড়ছি, ওদের চিংড়ি মাছ প্রচুর ছাড়িছি, কিন্তু এত বড় বড় চিংড়ি মাছ ছাড়িনি, এই প্রথমবার ছাড়তেছি বড় বড় চিংড়ি। তেল দিয়ে দিচ্ছি, গোটা জিরে, ফটাফট তেল গরম হয়ে গেছে, ঢালিয়ে দিচ্ছি। এটা কি দিচ্ছি তা বলতেছি, পেঁয়াজ আর রসুন আর আদা পেস্ট। বন্ধুরা এবারটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এবারে চিংড়ি মাছ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জল দিয়ে দিই, দিয়ে দেবো। হলুদ, লবণ।
এই দেখো, নারকেলের ভিতরে ভালো করে চটকাই দুধটা বের করে নিচ্ছি। আর মিক্সিতে পেস্ট করলে জানি একটা জিনিস হয় যে এত সুন্দর হচ্ছে দুধ, মানে গরুর দুধের মতন দুধ বেরোয় যায়। এই দেখো কি সুন্দর। দেখো গরম মশলা বেটে নিচ্ছি। লাস্টে মালাইকারি লাস্টে একটু গরম মশলা না দিলে না ভালো লাগে না। আর বাটা গরম মশলার তো প্যাকেটের থেকে তুমি এই বাটাটা দেবা, কাঁচা বাটাটা দেবা, এত সুন্দর একটা ঘ্রাণ বেরোবে। জল টানাই একদম কষাই ফেলাইছি। কতটা কষাই ফেলাইছি, একদম শুকনো শুকনো করে কষাই ফেলাইছি। তোমরা দেখতেই পাচ্ছ সেই জল আর নাই। এইবারে দেবো নারকেলের দুধ। চিনি দিয়ে দিচ্ছি। একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, হয়ে গেছে, নামাই নিচ্ছি। এই দেখো, হয়ে গেছে কমপ্লিট। এই দেখো চিংড়ি মাছের মালাইকারি একদম গাঢ় গাঢ় করে বানাইছি, এত টেস্ট করে বানাইছি, তোমরা তো অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই কমেন্ট করে দেবা। আর তোমরা প্লিজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্লিজ অবশ্যই ভিডিওটা কিন্তু দেখো আর কমেন্ট করো। আর যাদের কাছে ভিডিও পৌঁছাচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।